ভীষণ ভালো লাগছে, মানে এত মানে পরিবেশ সবকিছু, এত রোদ ছিল সারাদিন আমরা ঘুরে বেড়াইছি, একটু ক্লান্ত হই নাই, ঘামিও নাই, কারণ বাতাসের কারণে ভীষণ ভালো লাগে।
তোমরা কি করছো? হ্যাঁ, কি করছো এটা? হ্যাঁ হ্যাঁ, কি করছো এটা? খেলতেছেন? কি খেলতেছেন এটা? কি খেলা? এই যে দাগ দেওয়া হয়ে গেছে, মাঠ বানানো শেষ। হ্যাঁ, খেলা শুরু করে দেন, ভিডিও করি।
ডর লাগে ছবি তুললে?
কেন ডর লাগে কেন ছবি তুললে? এরা বলছে ছবি তুললে। হ্যাঁ বাবু, হজ করতে যাও না? হজ করতে যাবা না? হজ তাহলে পাসপোর্ট বানাবো না? পাসপোর্টের ছবি লাগে না? হ্যাঁ, এখন আর কি হয় না, এখন ছবি তোলা যায়। স্বপ্ন আছে, হ্যাঁ,
মধ্যবিত্ত সেই কারণে যেতে পারে না।
মধ্যবিত্ত কিন্তু স্বপ্ন আছে হজ করা। খুবই সুন্দর লাগলো কথাটা। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন মসজিদ ওর হজটা যেন কবুল হয়। কালারফুল সবাই। এই যে গোল পোস্ট বানাই ফেলছে, এটা হচ্ছে কি যেন সে একটা কথা আছে না, বালুর বাঁধ। হ্যাঁ, বালুর বাঁধ। এই গোল পোস্টটা হয়ে গেছে বালুর বাঁধ। মানে এরপরে যখন জোয়ার আসবে এই মাঠ সবই হয়ে যাবে, আবার সমান হয়ে যাবে। কই খেলা শুরু করলেন না আপনারা? ওই যে দুই টিম বাঁকা হয়ে যাচ্ছে। ওদের খেলা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। কি করবে এখন?
বাটাবাটি হচ্ছে।
বাটাবাটি হচ্ছে না, বাটাবাটি না, ওদের বুদ্ধি পরামর্শ করছেন, দেখি কি হয়। না না, সে হচ্ছে টিম লিডার, দিয়ে দিবে।
কে টিম লিডার?
ওদের টাকা যাক, ওরা যা করে সেটাই মজা লাগে দেখতে, সুন্দর লাগে। যাক, ওরা খেলা তৈরি করুক। এখন টেকনাফের মূল সি বিচটা হচ্ছে ওইটা, কারণ ওখান থেকে একটা টেকনাফ শহর থেকে একটা রাস্তা এসছে, ওখানে কিছু দোকানপাট আছে, এই জন্য ওখানে ভিড়টা বেশি। কিন্তু মূল শান্তিটা পেতে হলে না একটা ফাঁকা জায়গায় যেতে হয়, সমুদ্রকে বুঝতে হলে, জানতে হলে। আর সবচেয়ে বড় ব্যাপার, সমুদ্রের সঙ্গে যদি নিজের বন্ধুত্ব করতে চান, সমুদ্রের কাছে আপনাকে নিজেকে সমর্পণ করতে চান, তাহলে একটু নিরিবিলি জায়গায় এসে সমুদ্রের শব্দ শুনতে হবে। এই প্রকৃতির দিকে না শুধু তাকিয়ে আপনাদের একটু ভিউ দেখাই, আসলে বেশি কথা না বলে নীরবে আপনাদের একটু সমুদ্র দেখাই, বিচ দেখাই।
ওই দূরে দেখা যাচ্ছে ছোট ছোট নৌকা, এই ক্যামেরাটা দেখানো সম্ভব না, খালি চোখেই দেখা সম্ভব।
সবাইকে বলবো সবাই সমুদ্রের কাছে আসবেন, সমুদ্রের গর্জন শুনবেন। ছুটি পাইলে, আমরা যেমন ছুটি পাইলে বের হয়ে আসি, ভীষণ ভালো লাগে। এবং আমাদের সেই ভালো লাগা, আমাদের যা ভালো লাগে, আমরা যা দেখি তার মানে কি বলবো, মানে ক্ষুদ্র চেষ্টা করি যে আপনাদের জন্য সেগুলো তুলে ধরতে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করি সেগুলো তুলে ধরতে।
হ্যাঁ, সব হয়তো পারি না, যা দেখি আসলে সব সময় হয়ে ওঠে না, যা দেখি তার সবটা করা হয় না।
এই যে জোয়ারের পানি বোধহয় আসছে, কারণ আমাদের এখন পিছু ঠেলে দিচ্ছে। দেখেন কতদূর আসলো। এটাও ঠিক, এরকম একটা বিচ থাকলে কোনো মহল্লার পাশে বিচটাই হয়ে যায় তার বিশাল খেলার জায়গা।
তাহলে শৈশবটা কি আনন্দের হয় না? শৈশব কৈশোরটা
আর সবার শৈশব কৈশোর কৈশোর আনন্দ যে যেখানে থাকতো, ওদের বিচটাই মনে হচ্ছে বিশাল একটা ব্যাপার। আমাদের কাছে বিশাল না, ওদের তো নিত্য ব্যাপার। কি বাবা বলো, কিছু বললা?
কি
এদিকে আসো বলো। ও ছবি নিচ্ছি তো, এই যে তোমার ছবিও নিলাম। হ্যাঁ কি হয়েছে? কালাদিন, কালাদিন কে?
তার ছবি তুলতে বলছে?
এই যে গোলে শট হয়ে গেল। হ্যাঁ, মাঠটা তো এক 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 এক, ও বাবা, ওই গোলেই তো ঢুকে যাচ্ছিল এখনো।
ও, সবার ছবি। ও আচ্ছা, তো আমরা বুঝি না, হচ্ছে যে সবাই বলছে যে ওদের সবার একটা ছবি তুলে দিতে।
হুম হুম হুম। আচ্ছা, খেলা শেষ হোক, তোমাদের একসঙ্গে দাঁড় করে ছবি তুলে দিব।
পুরো হয়ে গেছে, ওই যে মোটরসাইকেল গেল না, পানিটা যে আসছে
তারা না কিন্তু সাইকেল চলে যেত।
না, আমি বুঝতে পারিনি যে
ওই দেখো একটা সিগাল আছে, ওই যে দুটো সিগাল এসে বসছে এখানে।
না, কাক কাক
কাক না সিগাল, কাক, কাকও তো ভালো। কাক বোধহয় মাছ খেতে আসছেন না, সিগাল হাঁটা দেখে মনে হচ্ছে সিগাল।
আচ্ছা, দূর থেকে না, মানে রংটা দেখা যাচ্ছে
তারা কি কাক, কাক না, এখন মনে হচ্ছে এই যে এই একটু মাঝে মাঝে ও কাকগুলো হচ্ছে চড়ুই পাখির মধ্যে একটু লাফায় লাফায় হাঁটে আর কি।
না। আমি শিওর ওটা সবসময় খাবার পায় তো এখানে।
আকাশের কি কালার না, আকাশের রংটা না, যে সমুদ্রের যে পানিগুলো বালুর মধ্যে আকাশের রংটা রিফ্লেক্ট করছে।
আমি কিছুই না, শুধু মোবাইলটা ধরে আছি, এই ফ্রেমটা এতে আমি নিজে মুগ্ধ হয়ে গেলাম।
ভীষণ ভালো লাগছে, এত মানে পরিবেশ সবকিছু, এত রোদ ছিল সারাদিন আমরা ঘুরে বেড়াইছি, একটু ক্লান্ত হই নাই, ঘামিও নাই, কারণ বাতাসের কারণে। ভীষণ ভালো লাগে পরিবেশ সবকিছু। ভালো পরিবেশে গেলে দেখবা যে নৌকায় গেলে মানুষ নাকি প্রচুর ক্ষুধা পায়, অনেক খেতে পারে, কারণ হচ্ছে পরিবেশ, বাতাস সবকিছু মিলে।
এইটা হচ্ছে কক্সবাজারের দিকে বিচটা। যতদূর চোখ যায় একসময় সমুদ্র এবং সৈকত এক হয়ে গেছে ওই দূরে শেষ বিন্দুতে।
আমরা তো টেকনাফে আজকে আমাদের শেষ রাত, তাই না?
হ্যাঁ, আমরা এবারে ট্যুরে
এবারের ট্যুরে তারপরে আমরা কোথায় যাবো, কালকে কোথায় যাবো, আমাদের শেষ
চেষ্টা করব। আর এই যে এটা হচ্ছে টেকনাফের দিকে বিচটা।
মানে আমাদের অবস্থা হয়েছে দুই চোখে এদিকে যায়।
আচ্ছা, আমি আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। তুমি সবাইকে
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর সময় সুযোগ হলেই ঘুরতে বেরোয় পড়বেন আমাদের মতো।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, বাই।